নতুন ট্যাঙ্কি কেনার চিন্তা করছেন, তো এই ধরনের ট্যাঙ্কি ভাই নতুন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি থাকতে আপনাদের নতুন ট্যাঙ্কি কেনার কোনো দরকারই নাই। কি প্রচুর পরিমাণে গাম মারা রয়েছে এই ট্যাঙ্কিতে। এই ট্যাঙ্কিটা মনে করেন যে সর্বোচ্চ চেষ্টা করেছে যে এই ট্যাঙ্কিটা লিক ট্যাঙ্কিটা চালানোর জন্য। দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কিটা হচ্ছে ম্যাগজের ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা একবারে ছিদ্র হয়ে গেছে, দেখেন। তো মাল হাতে পাবেন, পরে আপনারা টাকা দেবেন। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে নিয়ে কুরিয়ার থেকে দুইটা মাল আসছে আমাদের এখানে। নরসিংদী থেকে একটা আসছে, এটা নরসিংদী থেকে সাথে নিয়ে খুলতে চাই এবং দেখাইতে চাই ট্যাঙ্কিগুলোর কি সমস্যা। এই ধরনের সমস্যায় যারা আছেন, যে কোনো ট্যাঙ্কি, এনি ট্যাঙ্কি, যে এই ধরনের ট্যাঙ্কি যারা সমস্যা আছেন, ট্যাঙ্কির নিচে ছিদ্র হয়ে গেছে এবং যে কোনো জায়গায় লিক বা অ্যাক্সিডেন্ট মার খাইছে, এই ধরনের ট্যাঙ্কি এই পাশেও লিক আছে। তো এই ট্যাঙ্কি যাদের আছে, আমি থাকতে, আপনাদের ভাই থাকতে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। ট্যাঙ্কির তলা পচে গেলে নতুন নেওয়ার কোনো দরকার নাই ভাই। আমি এইটা আবার অরিজিনাল শোরুমের মতো করে ইনশাল্লাহ কাজ করে দেবো। এছাড়া দেখি রঙের এইগুলো ভালো আছে মোটামুটি, কিন্তু ট্যাঙ্কির নিচেটা ছিদ্র হয়েছে। এই সমস্যাগুলো হয় কি জন্য জানেন? এই সমস্যাগুলো হয় আপনার ট্যাঙ্কিগুলো আপনি ঠিক মতো যখন ওয়াশ না করেন, যার কারণে এই সমস্যাটা হয়। আরেকটা ট্যাঙ্কি নিয়ে, এইটা ট্যাঙ্কি, এটা হচ্ছে যে দেখেন, এবং সর্বশেষ যখন ব্যর্থ হয়েছে তখন আমাদেরকে পাঠাচ্ছে। দেখেন এই ধরনের ট্যাঙ্কি দর্শক, মোটরসাইকেলের এই ধরনের ট্যাঙ্কি যারা সাইড দিয়ে লিক হয়ে গেছে এবং ভিতরের সাইডে লিক হয়েছে, এই ধরনের ট্যাঙ্কি যাদের আছে তারা অবশ্যই আপনারা মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে যারা সারা বাংলাদেশ থেকে চিন্তায় আছেন, তারা আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং মোটরসাইকেলের যে কোনো ধরনের বা মায়ের খাওয়া এবং ট্যাপ খাওয়া ট্যাঙ্কি আমরা সুন্দরভাবে কাজ করে আবার নতুন সুন্দরভাবে কাজ করে আবার নতুনের মতো একবারে শোরুমের মতো করে করে দিই। তো সারা বাংলাদেশ থেকে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর মোটরসাইকেলের ট্যাঙ্কি যারা কাজ করতে চান, কালার করতে চান এবং ডেন্টিং পেন্টিংয়ের যাবতীয় যত ধরনের কাজ আছে করতে চান, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই ঠিকানায় মাল পাঠাই দেবেন কুরিয়ার করে। অগ্রিম কোনো টাকা পয়সা আপনাদের দেওয়া লাগবে না, আপনারা আপনারা কুরিয়ার করে মাল পাঠাই দেবেন, আমরা আপনাদের ঠিকানায় আবার কাজ করে মাল পাঠাই দেব। দেখেন কাজের সিরিয়ালের জন্য আরও কতগুলো মাল জমে আছে। এই ট্যাঙ্কিগুলো সব কাজের সিরিয়ালের জন্য।
এই যে তিনটা ট্যাঙ্কি তলা বদলে হয়েছে, দেখা। এই ট্যাঙ্কিগুলো এইভাবে তলা কাটা হয়, তলা কেটে নতুনভাবে আবার তলা বানায়, পরে আমরা এগুলো কালার করি। তো মোটরসাইকেলের ট্যাঙ্কি যারা কাজ করতে চান, কালার করতে চান এবং স্টিকার সহ যাবতীয় কাজ করতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।